সব প্রস্তুতি শেষ, এখনই অ্যাকশনে যাবে ডাকাত দল, এমন সময় সেখানে হানা দেয় পুলিশ। এভাবেই হাতে নাতে ডাকাতির প্রস্তুতিকালে বারো ডাকাতকে গ্রেফতার করেছে সিএমপির কোতোয়ালি থানা পুলিশ। এরা সবাই পেশাদার ডাকাত ও ছিনতাইকারী। প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলা আছে। যেভাবে গ্রেফতার হয়েছে এই ডাকাত দল। শনিবার দশ জানুয়ারি রাতে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানাধীন Mariners Road S Alam bus ডিপোর বিপরীত পাশে সরাসরি রাস্তার উপর থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, এদের মধ্যে কয়েকজনকে আগে গ্রেফতার করা হলে তারা বাকি ডাকাতদের সন্ধান দিয়ে তাদের পরিকল্পনার কথা স্বীকার করে। মূলত তাদের দেয়া তথ্য মতে বাকি আরও সাত ডাকাতকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আসামিদের মধ্যে প্রথমে ধরা হয় মিনহাজ, রফিক, শফিক, ফারাজি ও মোহাম্মদ রিয়াজকে। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাদের আদালতে পাঠানো হয়েছে। News desk, R H K.